আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। আজকে সকালটা শুরু করলাম এক কাপ চা, দুটা রুটি আর ডিমের মামলেট দিয়ে। তো আশা করছি ভালো লাগবে, তোমরা দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ। আর এই যে সকালে চা খেয়ে তারপরে চলে আসলাম বিছানা করতে। তো সকালে দেখবা বিছানাটা না করলে মনটা খারাপ লাগে।
বুঝতেই পারছো কত বৃষ্টি হচ্ছে। তো আমার পুচকুসোনা ঘুমিয়ে পড়েছে, আর এখন আমি আর কি কাপড় চোপড়গুলো ধুবো পুচকুসোনার। দেখো সকালবেলায় বের করে রেখেছি, দাঁড়াও। এই দেখো কি বৃষ্টি পড়ছে, এ কই গেল, দেখো কেমন বৃষ্টি পড়ছে। এই দেখো মুষলধারা বৃষ্টি। আর হাজবেন্ড গেছে এখন হচ্ছে বাজারে।
সকালে কিন্তু সমস্ত কাজ বাজ করা হয়ে গেছে কমপ্লিট। আর পুচকুসোনাকেও মানে ঘুম পাড়িয়ে দিয়েছি পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে। আর এই যে ওর জামা কাপড়গুলো বের হয়েছে না, সেটাই আর কি ধুবো বলে এখানে রাখলাম। তো এটা পরেই ধুবো আর কি, এখন জাস্ট খালি ফুলিয়ে রাখলাম। তো দেখো আমার কিন্তু ভাতও হয়ে গিয়েছে, মার গেলেছি, গামলাটা এখানে রেখেছি। আর সকালবেলা যে রুটি করেছিলাম সেই রুটির ঢাকনাটা মাজা হয় নাই, তো সেই মা ঢাকনাটা আর ওই যে চার একটা কাপ ছিল, জানি না কোথার থেকে পরে মানে আর কি হাতে পড়লো আর কি। তো এই তিনটা বাসনই ছিল, এখন মেজে নিচ্ছি। আর সমস্ত বাসন কিন্তু আমার মাজা হয়ে গেছে। এদিকে আমি কাজকর্মগুলো করে নিচ্ছি, কারণ কি বলতো তোমাদের দাদাভাই গেছে বাজারে। তো ভাবলাম কি পুচকুসোনা ঘুমিয়েছে, ফটাফট যা যা কাজ আছে করে নিই। তো এই কাজগুলো বলতে যে মানে পুচকুসোনার জামা কাপড়গুলো আর কি ফুলিয়ে রেখে দেবো, পরে স্নান করার সময় ধুয়ে মেলে দেবো। তো এখন আর কি জামা কাপড়গুলো ফুলিয়ে মেলে দিচ্ছি, মানে ফুলিয়ে রেখে দিচ্ছি, মেলে দিচ্ছি বলছি আর কি। আর এদিকে আমার এগুলো ফোলা হতে হতে পুচকুসোনা কিন্তু মানে ঘুমিয়ে আছে, একটু পরেও উঠেও যাবে মানে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইও চলে আসলো। তো দাদাভাই চলে আসলো, তো নিজের হাতে খরচাপাতিগুলো বার করছে। আর হ্যাঁ, পুচকুসোনা উঠে গিয়েছে, আর পুচকুসোনা পুচকুসোনা উঠে গিয়েছে। তো ওকে আমি না মানে ওর মানে কিছু কাজ করে দিচ্ছি, মানে ওর হাতের নখগুলো খুব বড় বড় হয়েছিল, তো সেটাই কেটে দিলাম। কেটে দিয়ে না আমি যেই উঠে পড়লাম ও সেই কান্না করছে। তারপরে হাজব্যান্ডকে বললাম তুমি একটু ওকে ধরো আর আমি ওগুলো বাজারগুলো বের করে নিই। তো আর কি সাপ্তাহিক বাজার নিয়ে আসলো, এক সপ্তাহের মধ্যে এই বাজারগুলো আমাদের লাগে, তো ওটাই নিয়ে আসলো। তো এদিকে দেখো মানে হাজব্যান্ডের বন্ধুও চলে আসছে।
আজকে সারাদিন বৃষ্টি না, তো ব্যবসা আর কি ওদের ওরাও মানে করবে না, এটাই আর কি। তো সারাদিন বৃষ্টির লোক তো বাইর হবে না বৃষ্টিতে, ওর জন্য। আর এদিকে মাছ নিয়ে এসেছে, তো সাপ্তাহিক বাজার শুধু মাছ না, আর অনেক কিছু নিয়ে এসেছে। তোমরা দেখ, তেল কিন্তু আমাদের এক সপ্তাহেরও বেশি যায়, আর কোনোদিন কমেই যায় যখন মাছ মাংস খাওয়া হয়। সয়াবিন টোয়াবিন লবণ টবণ যা যা লাগে, চিনি চাপাতি সব নিয়ে এসেছে। তারপরে আমার একটা লাল ড্রাম আছে, তোমরা জানোই, এই যে এই ড্রামটার মধ্যে কিন্তু অনেক কিছু আছে, মানে মশলাপাতি জিনিস, ডাল থেকে নিয়ে অনেক কিছু আরও আছে। তো আমি কিন্তু এক্সট্রা এক্সট্রা আইনেই রাখি, কারণ কী বলতো বন্ধুরা, সাপ্তাহিক বাজার এভাবে করলে না টাকাও কিছু মাস গেলে হার হাতে ধরা যায়। তো এভাবেই কিন্তু আমরা সাপ্তাহিক বাজারটা করে থাকি। তো আমার কিন্তু থাকতে আমি আরও নিয়ে আসি, কারণ কি বলতো লোকজন আসলে না ফট করে তখন অসুবিধাটা হয় না। আর আমি এরকম সমস্যার মধ্যে পড়ে গিয়েছিলাম দেখে আমি না একভাবেই মানে একটা প্যাকেট থাকতে না থাকতে আর একটা প্যাকেট নিয়ে এসে ওই লাল ড্রামটার মধ্যে রেখে দিই, মানে মশলাপাতি আর কি যা যা লাগে আমার। তো এদিকে কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর ওই যে বন্ধুটা যে আসছে না তোমাদের দাদা ভাইয়ের, সে বন্ধুটা আর কি খাওয়া দাওয়া করে যাবে। তো মাছটা রান্না করছি। তো দেখো মানে ক্যামেরাটার না কালারটা সত্যি বলছি কালারটা না অত ভালো হচ্ছে না, কেন জানি বুঝতে পারছি না, কিন্তু এমনি কিন্তু ক্যামেরাটা খুব ভালো, মানে রান্নার কালারগুলো একদম মানে হালকা হালকা হচ্ছে। আর এদিকে করে নিলাম ভাজি, আর তোমার হচ্ছে মাছের ঝোল, আর তোমার হচ্ছে পাঁপড় ভেজেছি। তো আমি তোমারটা যে ভেজেছি তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ওটা অফ ক্যামেরায় ভেজেছি, তার মধ্যে খাওয়ার সময় ভেজেছি। এদিকে কিন্তু আমার এটা কমপ্লিট করে পুচকুসোনাকে খাইয়ে দিয়ে তারপরে পুচকুসোনার আমি কাপড় জামাগুলো ধুয়ে আর কি মেলে দেবো। হুম তো এদিকে মেলে দেবো, তারপরে ওদেরকে মানে হাজব্যান্ডকে আর হাজব্যান্ডের বন্ধুকে খেতে দিয়ে দেবো, কারণ এখন না বৃষ্টিটা কমেছে। তারপরে ভাবলাম কি তাড়াতাড়ি করে কাপড়টা না ধুয়ে মেলে দিই, যতটুকু জল পড়ার সে ততটুকু পড়ে যাবে জলটা আর কি। তো ওর জন্য ভাবলাম যে কাপড়টা মেলে দিই।
তো বন্ধুরা আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দাদার মানে তোমাদের দাদা ভাইয়ের একটা আর কি বন্ধু আসছিল, তো ভাই হবে, তোমরা তো আমার ব্লগে দেখছোই। তো আজকে আর কি ওকে ব্লগে নিতাম না, নিলাম না, রান্নাবাড়ি করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, ওরাও খাওয়া দাওয়া করে চলে গেল, আমিও খাওয়া দাওয়া করে নিলাম। ঘরটা ঝাড়ু করেছি, এখনও মুছি নেই। আর এদিকে আজ এখন আমি বাসনপত্রগুলো ধুবো, বাসনপত্রগুলো মাজবো আর কি। খাওয়া দাওয়া করে এখানে রাখলাম। আর চলো রান্না কি কি করেছে তোমাদেরকে দেখাই। এই যে মাছের ঝোল, আর রাত্রের জন্য আছে কয়েকটা, আমার শ্বশুরের ভাগের আছে, আর পুচকুসোনা, পুচকুসোনার বাবার হবে। আর আমি আর একটা ভেজে নেবো বা ডিম টিম আমলেট করে নেবো, বা মাছ আরও আছে ফ্রিজে রাখা, তো সেগুলা কোনো কিছু করে নেব। আর এদিকে ভাজি ছিল, আর অল্প ভাজি রাখা আছে এগুলাই, আর পাঁপড় আর ছিল পাঁপড়, তো ওগুলো দিয়ে খাওয়া দাওয়া করে মানে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন আবার বৃষ্টি পড়ছে, আর কাপড়গুলো তখনই ধুয়ে মেলে দিয়েছিলাম, আবারও বৃষ্টি পড়ছে। এখন ঘর দুয়ারটা মুছে নেব, আর এদিকে বাসনটা মানে বাসনটা মেজে নেই। আর পুচকুসোনা আর ওর বাবাটা দেখো খেলছে, ওরা দুজন ঘুরাচ্ছে, আর ছেলে কত খুশি দেখো।
এই যে বেটা,
এই যে বাবা আলি বাবালি
ওই ধর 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 ধর,
উঠতেছে, ধর ধর ধর, তোমার তুমি বেশি উড়াইতেই পারতেছো না। এই যেটা বেটা, এই যেটা, হ্যাঁ ফাইটেই গেছে।
পারি না।
এদিকে তারপরে নিয়ে আমি ফোলানোর চেষ্টা করছি কিন্তু ফুলছে না, কারণ তোমাদের দাদাভাই দেখো ওই জায়গাটা কত গাজো গাজো করে দিয়েছে। তারপরে করলাম ওর সাথে খেললে তো আর হবে না, এদিকে একটু বাসনগুলো মেজে নিই। তো ওই যে বৃষ্টি মানে ঝিরিঝিরি পড়ছে আর কাজকর্ম কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে। আর আজকে কাজ করতে কী জানি অনেকটা দেরি হয়ে গেছে, কারণ ওই যে বন্ধু আসছে বলে আর কি কথা, তো গল্প করছি কাজ করছি না, দাদা ভাইয়ের বন্ধু আসছে গল্প করা হচ্ছে কাজ করা হচ্ছে না, তো অনেকটাই লেট হয়ে গেছে। আর এদিকে জানটারে দেখো না কী সুন্দর করে ফুলাচ্ছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করতে বললাম, তোমাদের দাদাভাই ক্যামেরাটা করছিল তো শেয়ার করছে, আর এদিকে না আমার হেল্প করবে বলে দেখো না কাজ করছে।
দেখো বন্ধুরা ঘর মুছছে, আমাকে বলতেছে একটু হেল্প করে দিবে নাকি, আমি বলে অনেক কাজ করলাম আজকে। আর আমার ছেলেরা দেখো কি দুষ্টামিটা করছে। আর এই ঘরের মধ্যে সারা ঘরে কাপড়ে মেলা একদম ভর্তি, কারণ হচ্ছে সব ভেজা ভেজা কাপড়, আবার কতগুলো বাইরে আছে, আরও কতগুলো ধোয়ার বাকি আছে, ওগুলো অন্যদিন ধুবো যখন রোদ্র উঠবে। আর এর অত্যাচারটা দেখো। কিরে পল্টু, কি করতেছিস তুই? উম খালে রাগ দেখাই, ঘুমাবা বেটা। বন্ধুরা এখন স্নান করলাম, এখন সাড়ে পাঁচটা বাজতেছে। দেখো আর এই ক্যামেরাটা না কেমন কি বলতো, মানে সামনে হইলে মানে পিছনে করা যাচ্ছে না, ক্যামেরাটা বন্ধ করে মানে তারপরে মানে ভিডিওটা বন্ধ করে তারপরে করতে মানে করতে হচ্ছে আর কি, কথাটা থতমত হয়ে যাচ্ছে। আর স্নান করলাম, রেডি হয়ে গেলাম। আর এই চুড়িদারটা যে আমি কিনেছিলাম না, তো এই চুড়িদারটা কিন্তু আমার দিদি একটা নিয়ে নিয়েছে, তারপরে আমাকে আবার টাকা দিয়েছে, তারপরে আমি আবার একটা অর্ডার করেছি। দিদি হয়তো তো টাকা দিয়েছে, আমি নিয়ে নিয়েছি, কারণ ও বল আমি বলছিলাম যে নিব না, তাও বলছে কি নিয়ে টাকাটা তুই একটা অর্ডার কর, তারপরে আমি অর্ডার করলাম। আর এখন আমরা যাবো এক জায়গায় একটু ঘুরতে, তো চলো তোমাদের সাথেও শেয়ার করব। আর প্রচুর বৃষ্টি, মানে বৃষ্টি কিন্তু কমার নাম নিচ্ছে না, তো ভাবলাম যে হাজব্যান্ড আজকে বাড়িতেই আছে, তো চলো একটু কারো বাড়ি থেকে ঘুরে আসি। তো দাদার মানে তোমাদের দাদা ভাইয়ের একটু একটা বন্ধু আছে, সেই বন্ধুর বাড়িয়ে যাবো একটু। আর পুচকুসোনা এখনও ঘুমিয়ে আছে, তো চলো রেডি হয়নি।
তো রেডি হয়ে বেরিয়ে পড়লাম আর কি বৃষ্টি দিতে, মানে বৃষ্টি এত ঝিরিঝিরি পড়ছে, হালকা জোরে কোনো সময় এরকম করে পড়ছে। তো ভাবলাম কি যখন বাড়িতে থাকবো তো চলো আজকে একটু ঘুরে আসি। তো এই যে যাবো একটু ঘুরতে। আর দেখো যেমনি বাড়ির থেকে বের হলাম সেই মুষলধারা বৃষ্টি। আর আমরা কিন্তু ছাতা নিয়ে নিয়েছি, কারণ কি ছাতা নিয়েই যেতে হবে, নাহলে বৃষ্টিতে ভিজে যাব। আর অনেক দূর আর নাকি ওদের বাড়ির থেকে টোটোটা টোটোটা নামিয়ে আর কি হেঁটে যেতে হয়। তো মিষ্টি নিয়ে নিলাম, দাদাভাইকে বললাম যে মিষ্টি নাও, কারণ কি খালি হাতে যেতে একদম ভালো লাগবে না। আর যে বন্ধুটা ছিল না, সেই বন্ধুটাও কিন্তু আসছে আর কি। তো দেখো ওই বন্ধুটা বাড়ি গেল, আর স্নান করলো, স্নান করে তারপরে আসলো। তো সে কিন্তু পুচকুসোনাকে কোলে নিয়ে এসে, আর আমি যাচ্ছি, আর তোমাদের দাদাভাই কিন্তু ক্যামেরাম্যান, মানে ক্যামেরা করছে। তো বাড়িটা কিন্তু অনেকটা মানে অনেকটা কি দুই তিন মিনিট, এক মিনিট মনে হয়, এক দুই মিনিট লাগে আর কি হেঁটে আসতে। তো এই যে আমরা ফাইনালি চলে আসলাম। তো আমরা ঘরের মধ্যে আর ব্লগ করি না, মানে ভিডিও করি না, কারণ সবার বাড়িতে না করতে ভালো লাগে না, আর সবাই তো অ্যালাউ করে না, না ওর জন্য আর কি করলাম না। তার মধ্যে আমার ভালো লাগছিলো না। তোমাদের দাদাভাই মোবাইলটা নিয়ে কোথাও চলে গিয়েছিলো, মানে বাইরে ছিল আর কি, টোটোর মধ্যে বসে ওরা, তো ওর জন্য করাও হয় নাই। তো এখন কিন্তু আমরা দেখো ওখানে একটু চা নাস্তা করলাম, করে এখন আমরা বাড়ি যাচ্ছি। আর এই মাঠটা মাঠটা দিয়ে আর কি হেঁটে তারপরে ওদের বাড়ি যেতে হয়। তো খুব সুন্দর লাগছে, দেখো কি সুন্দর লাগছে, কি বলবো আর। ক্যামেরা তো যেমন সুন্দর লাগছে না, হেঁটে হেঁটে যাচ্ছি না অতটাই সুন্দর লাগছে। আর জুতাটা না একদম মানে ভিজে ফুলে ফুলে গিয়েছে, জানি না জুতাটা মনে হয় আঠা খুলে যাবে। তো দেখো ওই যে বন্ধুটা আর দাদাটা আর কি যার বাড়িতে আসছে, ওরা গল্প করছে, আর হাজব্যান্ড তো ক্যামেরাম্যান ক্যামেরা করছে, আর আমরা এদিকে যাচ্ছি। তো এই ক্যামেরাটা দিয়ে না রাত্রিবেলা কত সুন্দর হচ্ছে ভিডিওটা দেখো। আর আমার ছেলে সবাইকে টাটা বাই বাই করছে, আর তোমাদের দাদাভাই না এই জায়গাটার মধ্যে একটা ভিডিও শ্যুট করবে, তো তোমরা দেখতেই পারবে কত সুন্দর না ভিডিওটা হয়। দেখো কি সুন্দর লাগছে না ভিডিওটা। যারা যারা এই ভিডিওটা দেখছো এখন প্লিজ বন্ধুরা তোমরা প্লিজ শেয়ার মানে শেয়ার তো করবাই, আর প্লিজ একটু লাইক কমেন্ট করে দিও, আর কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না।
তো বন্ধুরা এই যে মাত্র আমরা আসলাম এখন বাড়ি, ওই যে ঘুরতে গিয়েছিলাম, আর ওখানে কোনো ব্লগ শেয়ার করি নাই, কারণ ওখানে গিয়েছি একদম গল্প করতে করতে এসে তার মধ্যে তোমাদের দাদাভাই পকেটে মোবাইলটা নিয়ে চলে গিয়েছিল বাইরে, মানে বৃষ্টি পড়ছিল তো পকেটে রাখছিল, আর আমিও ভুলে গিয়েছিলাম ভিডিও করার জন্য। তো এখন দশটা বাজে পাক্কা, তো আমরা এখন আসলাম। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে গিয়েছি, ছাতা নিয়ে আসছি, তোমরা তো দেখতেই পারছি না। আর দেখো পুচকুসোনা এসে কি করছে, গাড়ি নিয়ে খেলছে দেখো। সাবস্ক্রাইব করে আমার পাশে এভাবেই থেকো, আমাকে সাপোর্ট করো, বাড়ির সকলকে নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, গুড নাইট।